Hello friends, welcome back to my channel Mitamithi। তো চলে এলাম আজকে সকাল সকাল একটা নিউ ব্লগ ভিডিও নিয়ে। তো বন্ধুরা, তার আগে বলো সর্বপ্রথম তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, ঈশ্বরের আশীর্বাদে আমিও ভালো আছি। তো চলো পুরো ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। অনেকদিন পর এরকম ভিডিও তোমাদের সামনে নিয়ে এলাম বন্ধুরা। তো চলো দেখতে থাকো। এই দেখো বেগুন নিয়ে নিয়েছি, বেগুনের কী করবো না করবো আর কি করছি না করছি তোমাদের সাথে পুরোটাই শেয়ার করছি, তোমরা দেখতে থাকো, না দেখলে কিন্তু মিস করে যাবে অনেক কিছু। তো চলো কী করছি না করছি দেখো। প্রথমে আমি কী করছি, এই বেগুনটাকে কেটে নেবো। এই দেখো, এই দেখো গোল গোল করে কেটে নিচ্ছি বেগুন। এই দেখো, এই দেখো বন্ধুরা, বেগুন কেটে নিয়েছি গোল গোল করে। আর এগুলো কাটবো এবার। এগুলো কী বলতো, সজনে ডাঁটা। সজনে ডাঁটা কেনা নয় কিন্তু বন্ধুরা, সজনে গাছ আছে আমার, তো সেই গাছেরই ডাঁটা কিছুটা পেরেছিলাম আর কেটে এই দেখো ফ্রিজে রেখে দিয়েছিলাম। দেখো একদম তাজা। তো দেখো বন্ধুরা, এইভাবে সজনে ডাঁটা কেটে নিচ্ছি। এই দেখো সজনে ডাঁটা এইভাবে কেটে নেবো, ঠিক আছে? ডাঁটা কেটে নিলাম। এবার দেখো পটল, পটল কাটবো, তারপরে কাটবো ভেন্ডি, আলু, এই দেখো ক্যাপসিকাম, এই দেখো টমেটো নিয়ে নিয়েছি। আর কী নিয়েছি বলো তো বন্ধুরা, কাঁচা লঙ্কা। তো চলো পুরো কেটে নিই সব। যদি কেটে কেটে দেখাতে চাই তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বন্ধুরা। তো চলো আমি পুরো কেটে নিয়ে একেবারে রান্নাঘরে গিয়ে তোমাদের দেখাচ্ছি। তো একটা পটল তোমাদের কেটে দেখাই। সজনে ডাঁটা কেটে দেখিয়েছি, বেগুন কেটে দেখিয়েছি, সবগুলো কেটে না দেখালেও পটল একটা কেটে দেখায়। তো দেখেছো বন্ধুরা, ছুরি দিয়ে আমি এই যে উপরের খোসাটাকে এই যে পরিষ্কার করে নিলাম। এই দেখো, এবার এইভাবে কেটে নেবো। এই দেখো, এই দেখো, এইভাবে একটা করে করে পটল কেটে নেবো। বন্ধুরা দেখো আমি কেটে কুটে নিয়ে সব চলে এসেছি রান্নাঘরে। এই দেখো এখানে জল বসিয়েছি, গরম জল। এই দেখো এখানে দুধ বসিয়েছি। আর দাঁড়াও তোমাদের কি করছি সেটা দেখাচ্ছি, আর কি কেটেছি সেটাও দেখাচ্ছি। তো দেখো জলটা গরম হয়ে এসেছে। এবার এই দেখো আমি সোয়াবিন দিয়ে দিচ্ছি। এই যে ছোটো ছোটো সোয়াবিন, এক প্যাকেট সোয়াবিন দিয়ে দিলাম গরম জলে। এদিকে দেখো দুধটা বসিয়েছি। এই দেখো কি কেটেছি, বেগুন কেটে নিয়েছি, ডাঁটা আলু কেটে নিয়েছি, ক্যাপসিকাম, পটল, আর এদিকে দেখো আদা, টমেটো, কাঁচা লঙ্কা। তো বন্ধুরা দেখো, এই দেখো সোয়াবিনটা সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এদিকে দেখো কড়া বসিয়ে সাদা তেল দিয়ে দিয়েছি। এদিকে দেখো দুধ ফুটছিল, দুধটা বন্ধ করে দিয়েছি, বাবা গরম হয়ে গেছে। আর এই দেখো বেগুন ভাজা আর ভেন্ডি ভাজা, লবণ, হলুদ আর সামান্য একটুখানি চিনি দিয়ে মেখে রেখে দিয়েছি। তো দেখো তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এই দেখো বেগুনগুলো ভেজে নেবো। তো বন্ধুরা তোমাদের তো দেখালাম আজকে আমি কি রান্না করছি, সবটাই দেখে বুঝতে পেরে গেছো। আর হ্যাঁ বন্ধুরা, আমি অনেকদিন ভিডিও দিতে পারিনি, কারণ সবটাই আমি খুব ব্যস্ত ছিলাম, ছেলের পরীক্ষা, তারপরে বাড়িতে পুজো ছিল। তো সেই জন্য আমি প্রতিদিন যে ভিডিও বানাই রান্নার রেসিপির সাথে কিছু কিছু ব্লগ, মানে সারাদিনের কিছু কিছু অংশ তোমাদের সাথে তুলে ধরতে পারি, পুরোটা তো পারি না। তো তোমরা অবশ্যই আমাকে ভালোবাসো বন্ধুরা, আমার পাশে থাকো, সাপোর্ট করো। আর কেমন ভিডিও তোমাদের দেখতে ইচ্ছা হচ্ছে অবশ্যই আমাকে জানিও। তো তোমরা একটা আমার প্র্যাঙ্ক ভিডিও দেখেছো, যদিও আমি সেটা সম্বন্ধে কিছু জানতাম না, দুই মেয়ে, দেওরের মেয়ে আর আমার মেয়ে মিলে করেছিল। তো ওইরকম ভিডিও যদি তোমরা কেউ দেখতে চাও প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আরও একটা ভিডিও তোমাদের জন্য দিয়েছি, তো সেই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। এটা একটা টিপস ছিল, যদিও আমার নিজের নয়, ওটা দেখার ট্রিপ দেখেই আমি ট্রাই করেছিলাম যে আদৌ সত্যি কি হয় এতটা। তো হ্যাঁ বন্ধুরা, সত্যি দারুণ। তো এখনো পর্যন্ত অনেকেই আছে বাড়িতে কাঠের জালে রান্না করে, তো প্লিজ তোমরা এইভাবে রান্না করে দেখো। হাঁড়ির মধ্যে সর্ষের তেল দিয়ে প্লাস্টিক পরিয়ে উনুনে ভাত করে দেখো, একদম কালি হয় না, একদম মাজতেও তোমাদের কষ্ট হবে না। প্লিজ কেউ যদি না দেখে থাকো তো আমার ভিডিওটা দেখো। আর আমি বলছি আমি নিজে করেছি, কিচ্ছু হয়নি, তোমরা নিজেরা বাড়িতে ট্রাই করো, দেখবে একদম কালি হয় না, মাজতে বেশিক্ষণ টাইমও লাগবে না, একটু প্লেন হাতে তুমি স্কচব্রাইট ভিমবার দিলেই ঝকঝকে তকতকে হয়ে যাবে একদম। তো এরকম ভিডিও যদি তোমরা কিছু দেখতে চাও তো সেটাও আমাকে বলছি বন্ধুরা, প্লিজ ভিডিওগুলো দেখো, তোমাদের ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। তোমাদের ভালো লাগার মতোই আমি চেষ্টা করি, তো না দেখলে বুঝতে পারবে না ভিডিওগুলো ভালো কি খারাপ, অবশ্যই দেখো, দেখলে বুঝতে পারবে। তো বন্ধুরা বেশি বকবক করা ভালো নয়, অতিরিক্ত বকবক করছি আমার মনে হচ্ছে। তো দেখো বকবক করতে করতে এই দেখো লাল লাল করে বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এই দেখো এবার বেগুন ভাজাগুলো তুলে নিই, তুলে কি করবো, ভেন্ডিগুলো ভেজে নেবো। বেগুন ভাজা হয়ে গেছে, এদিকে ভেন্ডি ভাজাগুলো নামিয়ে নিচ্ছি। এই দেখো ভেন্ডিগুলো ভেজে নিয়েছি লাল লাল করে। এবার কি করবো বলো তো বন্ধুরা, এই যে তেলটা আছে না, এই দেখো এই যে তেলটা আছে, এই যে ক্যাপসিকাম আর পটল এগুলো ভেজে নেবো। পটল আর ক্যাপসিকামটা হাফ ভেজে নিলাম। এবার দেখো ডাঁটা আর আলুগুলো দিয়ে দিচ্ছি। তো এটাও ভালো করে ভেজে নেবো। পটল, ডাঁটা আর কি ক্যাপসিকাম, আলু, এই দেখো ভাজা হয়ে এসছে। এবার কি করছি দেখো, এই যে সয়াবিনটা তুলে রেখেছিলাম, জলটা ঝরে গেছে, এবার এর সঙ্গে দিয়ে দিচ্ছি দেখো। তারপর এটাকে আমি খুব ভালোভাবে ভাজবো। তো এবার চলো ব্যাক ক্যামেরায় দেখাই, কারণ এক হাতে রান্না করছি এক হাতে ক্যামেরা, বুঝতেই পারছো আমার অসুবিধা হচ্ছে। তো তোমাদের জন্য আমি সবটাই করতে রাজি আছি, তবুও একটু ব্যাক ক্যামেরায় গিয়ে তোমাদের দেখাই, তাহলে পুরোটা বুঝতে পারবে। এই দেখো এগুলোকে আমি এরকম করে ভেজেছি, আর কিন্তু ভাজবো না। এবার এটাকে তুলে নিচ্ছি। আমি সর্ষের তেল দিয়ে দিলাম, খুব বেশি তেল দিলাম না, কারণ ওইটা যখন ভেজেছি আলু সয়াবিন টোয়াবিনগুলো তখন কিন্তু বেশ ভালোই তেল দিয়ে ভেজেছি। এই দেখো এবার দিয়ে দিচ্ছি তেজপাতা, তারপরে দিয়ে দিচ্ছি এই দেখো সাদা জিরে, কালো জিরে। তো বন্ধুরা এইভাবে তোমরা রান্না করে খাবে, দেখবে নিরামিষ তরকারি দারুণ হয়। আজকে আমি তোমাদের পুরোটাই নিরামিষই দেখাচ্ছি, কারণ আজ আমাদের মঙ্গলবার, আমরা নিরামিষ খাই। তো এবার কি করছি দেখো বন্ধুরা, এই দেখো টমেটোটা ভালো করে ভেজে নেবো। এই দেখো টমেটোটা ভাজা হয়ে গেছে। এদিকে দেখো কি নিয়েছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদের গুঁড়ো, সামান্য চিনি, লবণ, আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা আর আদা বাটা। জানো তো সবাই যে আমি কাঁচা লঙ্কা দিয়ে রান্না করি বেশিরভাগ। তো বন্ধুরা আমি এবার মশলাটা ভালো করে জল দিয়ে নিই, জল দিয়ে এবার এর সাথে দিয়ে দেবো। এই দেখো দিয়ে দিলাম। এবার দিচ্ছি এই যে আদা কুড়িয়ে রেখেছিলাম, আদা কুড়োটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। তো এবার আমি ভালো করে মশলাটা কষিয়ে নেবো। এই দেখো টমেটোটা পুরো গলে গেছে আর মশলাটা খুব ভালো মতো ফুটে গেছে। এবার আমি এই দেখো এইগুলো সব দিয়ে দিচ্ছি। তারপর কি করবো বলো তো বন্ধুরা, এক হাতে করছি তো দেখো, এক হাতে ক্যামেরা আর এক হাতে রান্না করছি, ওই জন্য খড়াটা নড়ে যাচ্ছে। তো ঠিক আছে চলো, তোমাদের জন্য আমি সব করতে পারি। এই দেখো এবার এটা খুব ভালো করে কষিয়ে নেবো। তারপর পুরোপুরি যখন মশলা থেকে তেল বেরিয়ে আসবে তখন আমি জল দিয়ে দেবো। তো দেখে নিলে বন্ধুরা আমি কীভাবে রান্না করলাম সয়াবিন, ডাঁটা, ক্যাপসিকাম, আলু, টমেটো আর কি দিয়েছি পটল। তো এইভাবে তোমরা নিরামিষ রান্না করে খাবে, দেখবে দারুণ হয় বন্ধুরা। এটা তুমি রুটি, পরোটা, ভাত সব কিছু দিয়েই খেতে। তো বলো বন্ধুরা রান্নাটা কেমন হলো, রান্নার রেসিপিটা কি দিয়ে করলাম না দিয়ে করলাম পুরোটা তোমরা দেখে নিয়েছো তো। তো এবার নিজেরা বাড়িতে ট্রাই করবে, ট্রাই করে তারপর খেয়ে আমাকে কমেন্ট করে বলবে তোমাদের কেমন লাগলো। অবশ্যই ভালো লাগবে, আমি বলছি। আমি এরকম করে রান্না করে আগেও খেয়েছি, এখনও করলাম, সেই রেসিপিটা শেয়ার করা হয়নি, তো আজকে তোমাদের শেয়ার করে দিলাম। তোমরা নিরামিষ যেদিন খাবে সেদিন এরকম করে রান্না করে খেয়েও দেখবে দারুণ লাগে, একদম ফাটাফাটি হেভি হয় বন্ধুরা, না খেলে বুঝতে পারবে না। তো আমি তো তোমাদের রান্না করে খাতে পারছি না, তো তোমরা আমার কথা শুনে এইভাবে রান্না করে খেয়ে দেখবে দারুণ হয়। তো দেখো এই দেখো পুরো তেল ছেড়ে দিয়েছে। এবার আমি কী করবো বন্ধুরা, জল দিয়ে দেবো। তো মোটামুটি 10 মিনিট মতো আমি কষিয়ে নিলাম ভালো করে, তারপরে এই দেখো জল দিয়ে দিচ্ছি। তো তরকারিটা আমি ওদিকে জল দিয়ে চলে এসেছি। আর দেখো আমার এখন খিদে পেয়ে গেছে, খাবো কি নিয়েছি দেখেছো, মুড়ি, চানাচুর, আর এই দেখো এখন নেবো দুধ। তো তোমরা এইভাবে কেউ খেয়েছো? যদি খেয়ে থাকো তাহলেও বলবে, আর না খেলে এরকম করে খাবে, দারুণ লাগে খেতে বন্ধুরা। ঘরটা গোছানো কমপ্লিট, এগুলো আমি স্নানের আগেই করে ফেলেছিলাম, বিছানা টিছানা গুছিয়ে স্নান করে ঠাকুরের পুজোও দেওয়া হয়ে গেছে আমার। তো এবার আমি খেয়ে নিয়ে চলো। দুধ, মুড়ি, চানাচুর আর সাথে কাঁচা লঙ্কা, দারুণ লাগে খেতে বন্ধুরা। তোমরা অবশ্যই খাবে, খেয়ে আমাকে বলবে কেমন লাগে। এই দেখো কাঁচা লঙ্কাটা খুব ঝাল, কিন্তু হেভি টেস্ট, দারুণ লাগছে খেতে।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। যদি ভালো লেগে থাকে তাহলে তো জানোই কী করতে হবে, লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।